বাঁকুড়ায় SIR ইস্যুতে বিজেপি বিধায়কের ডেপুটেশন। আজ বাঁকুড়ার পুয়াবাগানে বাঁকুড়া এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ অফিসে যান বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা। তিনি দলীয় প্রতিনিধি দল নিয়ে SIR চালুর প্রেক্ষিতে বিডিওকে মৌখিক ডেপুটেশন দেন। বিধায়ক পাঁচটি গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরেন। ভুয়ো ভোটারদের নাম অবিলম্বে তালিকা থেকে বাদ দিতে হবে, কোনো বৈধ ভোটার যেন বাদ না পড়ে, রোহিঙ্গা ভোটারদের নাম মুছে ফেলতে হবে, মৃত ভোটারদের নাম বাদ দিতে হবে এবং একই ব্যক্তির একাধিক স্থানে নাম থাকা চলবে না। এই দাবিগুলি সংবলিত পোস্টার হাতে দলীয় কর্মীদের নিয়ে বিডিও অফিসে উপস্থিত হন তিনি। প্রসঙ্গত, বাঁকুড়া বিধানসভা এলাকায় এর আগে একাধিক ভোটারের নাম সামনে এনেছে বিজেপি। তাতে দেখা গিয়েছে, হিন্দু অধ্যুষিত গ্রাম যেখানে শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের বাস, সেই এলাকার ভোটার লিস্টে মুসলিম ভোটারের নাম। তাই নিয়ে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে তোপ দেগেছে বিজেপি নেতা নেত্রী থেকে বিধায়ক ও প্রাক্তন সাংসদ।
ক্ষমতা হারিয়ে যাওয়ার ভয়ে সন্ত্রস্ত হয়ে গেছে। এরা বুঝতে পারছে, জনগণ আজকে বুঝে নিয়েছে যে কতটা এখানে জল মেশানো আছে ক্ষমতায় থাকার জন্য, কতটা ভোটার তালিকাতে রোহিঙ্গাদের ঠাঁই দেওয়া হয়েছে। বর্ডার এলাকাগুলোতে কয়েকটা জেলাতে, যেমন কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, এইগুলোতে মানে লাখো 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 ভুয়ো ভোটার ঢুকে রয়েছে। যাদেরকে সহযোগিতা করেছে বর্ডার টপকে আসার জন্য, তাদেরকে সহযোগিতা করেছে, ভোটার বানিয়েছে, তাদেরকে সমস্ত সচিত্র পরিচয়পত্র তাদেরকে করে দেওয়া হয়েছে। এইগুলো যে সব বাদ পড়ে যাবে এবং আনুমানিক আমাদের এক থেকে দেড় কোটি যাচ্ছেই, সেই ভোটাররা কাদেরকে ভোট দিত? এই শাসক দলকে, যাদের মদতদাতা আশ্রয়দাতা এই বর্তমান শাসক দল। সেই ভয়েই উৎকণ্ঠাতে আজকে চতুর্দিকে চিল্লিয়ে বেড়াচ্ছে, কোনো লাভ হবে না। SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মহামান্য নির্বাচন জাতীয় নির্বাচন কমিশনারের নির্দেশে এবং সম্মানীয় উচ্চতর আদালত থেকে শুরু করে সমস্ত কিছু তাদের নির্দেশে এগুলো হচ্ছে। সারা ভারতবর্ষব্যাপী প্রত্যেকটি রাজ্যে হবে, পশ্চিমবাংলায় পুঙ্খানুপুঙ্খ হবে।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.